আলিপুর কোর্টে CBI এর অতিরিক্ত চার্জশিট পেশ। আপনাদের জানিয়ে রাখি, নিয়োগ দুর্নীতি মামলায় আলিপুর কোর্টে CBI এর অতিরিক্ত চার্জশিট পেশ। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় এস বসুরায় অ্যান্ড কোম্পানির দুই আধিকারিকের বিরুদ্ধে অতিরিক্ত চার্জশিট পেশ করলো CBI. এই চার্জশিটে কি কি ধারা রয়েছে, কার কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, বিস্তারিত আমাদেরকে জানাবে আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক।
দেখো, মূলত এস বাসুরায় অ্যান্ড কোম্পানির দুই আধিকারিক কৌশিক মাঝি এবং পার্থ সেনের বিরুদ্ধে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এই চার্জশিট পেশ করা হয়েছে। এখন এই চার্জশিটে মূলত যে ধারাগুলি ব্যবহার করা হয়েছে সেটি হলো প্রতারণা এবং জালিয়াতির ধারা, এবং তার পাশাপাশি পিএমএলএ অ্যাক্ট সেটাও কিন্তু এই মামলা এই চার্জশিটের ক্ষেত্রে যুক্ত করা হচ্ছে। অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের 7 নম্বর এবং 7-এর এ ধারা এর সঙ্গে যুক্ত করা হয়েছে, এবং তার পাশাপাশি 406, 467, 471 এই ধরনের একাধিক ধারা, অর্থাৎ মূলত যে ধারাগুলি প্রতারণা এবং জালিয়াতির সঙ্গে যুক্ত সেই ধারাগুলোই এই চার্জশিটে দেওয়া হয়েছে। এখন তুমি জানো যে কলকাতা হাইকোর্টে 9 জানুয়ারি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি CBI এর একটি পুরনো রিপোর্ট খুলে দেখেন এবং সেই সময় CBI এর যারা আইনজীবী ছিলেন তারা বলেছিলেন 14 জানুয়ারির মধ্যে আলিপুর আদালতে এস বাসুরায় অ্যান্ড কোম্পানির এই দুই আধিকারিকের বিরুদ্ধে তারা চার্জশিট জমা করবেন। সেই মোতাবেক আমরা দেখতে পেলাম 12 জানুয়ারি অর্থাৎ আজকেই তারা কিন্তু এই চার্জশিট জমা করলো। এখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই চার্জশিট জমা করার পরে যদি কৌশিক মাঝি এবং পার্থ সেন তাদের কোনো রকম অভিযোগ থাকে, কোনো নথি তাদের প্রয়োজন থাকে, কোনো ডকুমেন্ট তাদের প্রয়োজন থাকে, তাহলে সেটা 15 দিনের মধ্যে কোর্টকে জানাতে হবে এবং তারপরে CBI এর তরফ থেকে এই দুজনের বিরুদ্ধে চার্জ গঠনের যে প্রক্রিয়া সেটাও কিন্তু অত্যন্ত দ্রুত শুরু করতে হবে। এখন তুমি জানো যে এই এস বাসুরায় অ্যান্ড কোম্পানি সেটা কিন্তু এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অন্তত CBI এর তরফ থেকে বারবার সেই বক্তব্যই পেশ করা হয়েছে। তারা কিন্তু খুব স্পষ্টত বলেছিলেন যে এই গোটা দুর্নীতিতে এই এস বাসুরায় অ্যান্ড কোম্পানি, যাকে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে তাদের কনফিডেন্সিয়াল সেকশন বলে অভিহিত করা হয়েছিল, তারা কিন্তু দুর্নীতির একটা বড় অংশের সঙ্গে যুক্ত। তার কারণ হলো এই সংস্থা তারা কিন্তু 2012, 2014 এবং এই যে গোটা টেট পরীক্ষা, যেই টেট পরীক্ষা নিয়ে বা যে টেট নিয়ে এই গোটা বিতর্ক, সেই টেটের ওএমআর শিট তৈরি করা, সেটার মূল্যায়ন করা, কেউ চাইলে তার পুনর্মূল্যায়ন করা, তার প্যানেল বানানো, তার কারা কত নাম্বার পেয়েছেন সেই বিভাজন করা, এই গোটা প্রক্রিয়ার সঙ্গে এই এস বাসুরায় অ্যান্ড কোম্পানি যুক্ত ছিল। এখন CBI এর তরফ থেকে কলকাতা হাইকোর্টে যেটা বলা হয়েছিল যে এই এস বাসু রায় অ্যান্ড কোম্পানি তারা কিন্তু শুরু থেকেই কিন্তু এই সংস্থা ছিলেন না, অর্থাৎ এই ধরনের কাজ করার ক্ষেত্রে যে অভিজ্ঞতা সম্পন্ন সংস্থার প্রয়োজন সেই ধরনের সংস্থা এরা নয়। এরা ছিল চার্টার অ্যাকাউন্টেন্টদের একটি ফার্ম এবং 2022 সাল পর্যন্ত তারা কিন্তু এইভাবেই তাদের পঞ্জীকরণ করা ছিল। অর্থাৎ তারা এই কাজের সঙ্গে অভিজ্ঞতা সম্পন্ন বা পূর্ব অভিজ্ঞতা আছে সেটা কিন্তু কোনোভাবেই বলা যায় না। CBI এর বক্তব্য ছিল এই সংস্থাকে কার্যত ঢাল করে বা শিখণ্ডি খাড়া করে পেছনে কিন্তু কার্যত অন্য একটা বিষয়ে তারা পরিচালিত হচ্ছিল বা অন্য রকমের দুর্নীতির তারা একটা আঁচ করছিল। অর্থাৎ সেই বিষয়কে অর্থাৎ এস বাসু রায় অ্যান্ড কোম্পানিকে সামনে রেখে কেউ বা কারা তারা কিন্তু পেছন থেকে গোটা দুর্নীতিতে।
একদমই সৌভিক, তুমি প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় CBI এর অতিরিক্ত চার্জশিট পেশের কথা যেমন জানাচ্ছিলে, এবার দর্শকদের সামনে তুলে ধরবো পুরো নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে কিভাবে কেন্দ্রীয় এজেন্সির সাঁড়াশি অভিযান চলেছে। আসবো, কিন্তু তার আগে আপনাদের দেখাবো CBI এর অতিরিক্ত চার্জশিট পেশ হলো আজকে আলিপুর কোর্টে।
আজকে CBI এর যেই দুজন আসামিকে আপনার চার্জশিট দেওয়া ছিল, কারণ তাদের স্ট্যাটিউট ওভার হচ্ছিল আপনার 14/1/2024-এ। ইন the mean time একটা জাস্টিস গাঙ্গুলি আছেন হাইকোর্টের, ওনার একটা অর্ডার ছিল, ওখানে বলা ছিল যে 14/1/2024-এর মধ্যে এদের দুজনের বিরুদ্ধে চার্জশিট দিতে হবে এবং আমাদের যাদের বিরুদ্ধে চার্জশিট দেবে তাদেরকে 21 দিন একটা টাইম দিতে হবে, যদি আমরা কোনো রকম কপি দেখে কপি পাওয়া যায় কি না পাওয়া যায় সেই জন্য। আজকে CBI, যদিও আজকে CBI কোর্ট আপনারা জানেন স্পেশাল কোর্ট বন্ধ, আজকে সিজিএম সাহেবের, আলিপুরের সিজিএম সাহেবের কাছে এসেছিলেন, এসে ওনারা কি করলেন, আজকে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিলেন। সেই চার্জশিট দিয়েছেন দুজনের এগেনস্টে, একটা হচ্ছে পার্থ সেন আর কৌশিক মাঝি, দুজনের এগেনস্টে চার্জশিট দিলেন। চূড়ান্ত চার্জশিট এখন ওনারা দেননি, পরবর্তীকালে তদন্তের কিছু বাকি রয়েছে হয়তো, সেই জন্য দেওয়া হবে।